আইজল ট্যুরের থার্ড পর্ব নিয়ে আজকে আবার চলে আসলাম তোমাদের সামনে।
এখন আমরা এসেছি দেখো রূপ টাওয়ারের উপর।
তো আইজলে যখন আমরা গেছি লাস্ট আমরা যেটা গেছিলাম, যে জায়গাটায় গেছিলাম, এটা হচ্ছে এই যে রূপো, এটা দেখতে পাচ্ছ উপরে কাঁচ দিয়ে বানানো।
এটা দেখো কি সুন্দর দেখাচ্ছে
আর ওইখানে নিচে দেখো কি সুন্দর আইজল শহরটা তোমাদেরকে দেখাচ্ছি।
ঘরগুলো,
অসম্ভব সুন্দর, পাহাড়ের গায়ে ঘেঁষা সব বাড়িঘর। মানে আমার ওখান থেকে ফিরে আসতে ইচ্ছে করছিল না।
খুবই সুন্দর জায়গা, তো ভালো লাগছে আমার, আমি বোঝাতে পারবো না।
মেবি এর থেকে আরও সুন্দর সুন্দর জায়গাও আছে, বাট এখানের ওয়েদার নিয়ে সব কিছু নিয়ে আমার খুব ভালোই লাগছিলো। খুব বেশি ঠান্ডা নেই, খুব বেশি গরম নেই, মিডিয়াম একটা ওয়ে, ভালোই লাগছিলো বেশ।
খেলনার প্রতি জামা এত সুন্দর জায়গা।
ঘরে ভেতরে তুমি যদি ঢোকো তাহলে তোমাকে কোনো রকম এসি টেসি চালাতে হবে না, এমনি তোমার ঠান্ডা লাগবে। তো চলো আমরা এখন উঠে যাচ্ছি উপরে, সিঁড়ি বেয়ে উপরে উঠবো। সিঁড়ি একটু আমরা খুঁজে পাচ্ছিলাম না কোন দিকে উঠবো, আমি আমি পাচ্ছিলাম। তারপর বললো যে জানি এদিকে দিয়ে বিপাশা আগের দিন এসে গেছিলো, ওই জন্য ও জানে। তো আমাদের নিয়ে গেছে, টিকিট টিকিট কাটতে হয়েছে ওখানে একশো টাকা করে একটা টিকিট, পার হেড একশো টাকা করে।
মা গো মা, উঠবো কোন দিকে? এদিকে নিয়ে উঠুন, এদিকে নিয়ে উঠুন।
তো টিকিট কেটে আমরা ওখানে চলে এসেছি। সব তো ওখানে চলে গেছে, কিন্তু আমার তো আমি তো ভয়ে মরে যাচ্ছি।
আমি তো যেতে পারছি না।
এখান থেকে চিৎকার করছি বিপাশা বিপাশা, ও তো শুনতে পাচ্ছে না।
এই
আমি তারপরে বিপুল মানে খুব অসহায়ের মতো অবস্থা হয়েছিল, আমি যাবো কি করে। ওদের একদম ভয় লাগছিল না, কিন্তু আমি এত বোকা, আমার এত ভীষণ ভয় লাগছিল।
কিরে,
তারপর কোনো রকমে ওইটার উপরে আমি ওঠার চেষ্টা করলাম, ধীরে ধীরে একটু গেলামও, সবাইকে দেখে একটু মনে সাহস করে আমি বলছি না যেতেই হবে যেতেই হবে।
এই পিপাসা, হুম,
অনেকবার উঠেছি আবার নেমে গেছি, উঠেছি আবার নেমে গেছি। তখন আবার ভিডিও করতে যাচ্ছিলাম তো, আর যেই নিচটা দেখছি আমি আমি আবার ব্যাক করে চলে যাচ্ছি। দেখো আমি যাচ্ছি যাচ্ছি, আবার দেখো দৌড়ে চলে যাবো।
देखो मैं चल रही हूँ कांच के ऊपर।
একটু গেছিলাম ওখান থেকে একটু একটু করে যাচ্ছি
চলো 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 চলো।
তোমাদের আইজল শহরটা দেখানোর জন্য, কাছের ভেতর থেকে কেমন লাগে।
আমার আমার এখানে ফেটে যাচ্ছে, তো বুঝতেই পারছো অনেক দেখিয়েছি বাবুরা, আমি এখন যাই, টাটা।
তখন ওখানে গেছে, মাঝখানে আমাকে বসিয়ে দিয়েছে বিপাশা। এখন আমি তো খুব হাসির মোমেন্টগুলো কিন্তু খুব সুন্দর স্মৃতি। আমি আবার ওরা ওখানে ছবি তুলছে, আমি এক পা করে একটু এগুই তোমাদের একটু দেখাবো বলে, যেই নিচের দিকে ওইটাকে ভিডিওটা দেখতে থাকছি না, আমার মাথা ঘুরে যাচ্ছে, আবার দৌড়ে চলে যাচ্ছি।
আমি হাঁটিতেছি কাচের উপর দিয়ে।
এই করছি আমি ততক্ষণ ধরে তোমাদের দেখাতে গিয়ে। যাই হোক কোনো রকমে ওখান থেকে ঘোরা টোরা শেষ করে চলে আসলাম। আমরা সেদিনই ব্যাক করেছি। এখান থেকে ডাইরেক্ট চলে গেছিলাম একটু হোটেলে গিয়ে ওখানে খাওয়া দাওয়া করে ড্রেস চেঞ্জ করে তারপর আমরা ট্রেন নিয়ে ধরে নিয়ে।